এনসিএল টি-20 ফাইনালে ঢাকা মেট্রোকে 5 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর। ফাইনালের এই দিনে বিশ্ব ক্রিকেটে এক রেকর্ডের নাম লেখালো এই ম্যাচটি। লো স্কোরিং এই ম্যাচে মাত্র 62 রানে অল আউট হয়ে গিয়েছিল নাইম শেখের ঢাকা মেট্রো। এতেই রেকর্ড বুকে নাম উঠেছে এনসিএল টি-20 ফাইনালটির। ফাইনালে ঢাকা মেট্রো মাত্র 62 রানে অল আউট হয়ে যাওয়ায় এই স্কোরটি এখন বিশ্ব ক্রিকেটের টি-20 ফাইনালে তৃতীয় সর্বনিম্ন রান হিসাবে রেকর্ড হয়ে গিয়েছে। এর আগে চলতি বছরের মার্চ মাসে জিম্বাবুয়ের একটি ঘরোয়া ম্যাচে ইগলস দল মাত্র 16 রানে অল আউট হয়েছিল। এটি এখন পর্যন্ত টি-20 ফাইনালের সর্বনিম্ন রান হিসাবে রেকর্ড। এরপর একই বছর শ্রীলঙ্কার ব্লুমফিল্ড দলও একটি টি-20 ফাইনালে মাত্র 54 রানে অল আউট হয়ে যায়। এই রেকর্ড আছে দ্বিতীয় স্থানে। আর এদের পরে ঢাকা মেট্রো করা 62 রানের ইনিংসটি টি-20 ফাইনালে সর্বনিম্ন রান করার দিক থেকে তৃতীয় স্থানে আছে। রংপুরের পেস আক্রমণ, যার নেতৃত্বে ছিলেন আলাউদ্দিন বাবু এবং মুকিদুল ইসলাম মুগ্ধ, ঢাকা মেট্রোর ব্যাটিং লাইন আপকে বিধ্বস্ত করে দেয় তারাই। প্রিয় দর্শক, এনসিএল টি-20 টুর্নামেন্টটি আপনারা কেমন উপভোগ করলেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।